বর্তমানে আমরা এমন একটা জায়গায় মালাই চা খেতে আসছি যেখানে মানুষ সারা রাত দূর দূরান্ত থেকে চা খেতে আসে।
এইখানে কোন কোন জায়গা থেকে মানুষ চা খেতে আসে?
আমাদের বিভাগ ছাড়াও আমাদের বিভাগের পরেও যারা প্রত্যেকে আসে।
হ্যাঁ।
কে বল ভাই, কেমন হয়েছে? ভালো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন বাজে রাত একটা, এই যে দেখুন একচল্লিশ মিনিট। আমার একটা ফ্রেন্ড হঠাৎ করে কল দিয়ে বলতেছে যে ভাই চল কোনো একটা জায়গায় গিয়ে চা খেয়ে আসি। তো তারপর আমি ওরা বললাম যে ভাই এত রাতে কোন জায়গায় গিয়ে চায়ের দোকান খোলা পাবি? পরে ও আমাকে বলল যে rajnagar উপজেলার চৌধুরী বাজার মহলাল সারা রাত নাকি চায়ের দোকান খোলা থাকে। তো তারপর আর কি আমি বললাম চল ভাই গিয়ে মালাই চা খেয়ে আসি আর একটা vlogvideo করে আমার অডিয়েন্সদের সাথেও সেটা শেয়ার করি। চলে আসছি গাইস চৌধুরী বাজারের মহলাল মালাই চা খেতে। এখন আমি এই মালাই চা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেব। এবং এই যে দেখুন এখানে এই রেসিপিও আছে। ভাই কোন চা অর্ডার দিবি?
বাদামি মালাই।
বাদামি।
বাদামি মালাই চা।
ওকে, রিবন বলতেছে যে বাদামি মালাই চা খাবে। ওকে।
চৌধুরী বাজারে আসলেই প্রথম যে জিনিসটা মন টানে সেটা হলো সুগন্ধে ভরা মালাই চা। আর এই সুস্বাদু মালাই চায়ের জন্য সবচেয়ে বিখ্যাত একটা নাম আছে চৌধুরী বাজারের সেই আসল মালাই চায়ের দোকান। এখানকার মালাই চায়ের রেসিপিটা আলাদা, ঘন দুধ, ঠিকঠাক মিষ্টতা আর উপরের সেই নরম মালাই, এক চুমুকেই মনের ভেতর যেন আরাম ছড়িয়ে দেয়। আর এখানে এসে সব থেকে ভালো যেই জিনিসটা আমার কাছে লাগছে তা হলো এই মালাই চা বানানোর সময় তাদের যত্ন। প্রতিটা কাপ বানানো হয় খুবই মনোযোগ দিয়ে, ঠিক যেন নিজের পরিবারের কাউকে চা পরিবেশন করছে। এখানে আসলে অনুভব করা যায় বাজারের এক আলাদা প্রাণ। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু এই দোকানের মালাই চায়ের স্বাদ নিতে। চৌধুরী বাজারের এই মালাই চায়ের দোকান শুধু চা বিক্রি করে না, এটা এক ধরনের মুহূর্ত তৈরি করে। বন্ধুদের আড্ডা, পথ চলার বিরতিতে একটু উষ্ণতা, সবকিছুর মাঝে এই চায়ের স্বাদ যেন একটা আনন্দের ছোঁয়া দিয়ে যায়। তাই যদি কখনো চৌধুরী বাজারে আসেন অবশ্যই একবার চেখে দেখবেন এই বিখ্যাত মালাই চা। হয়তো একটা কাপই আপনাকে বারবার ফিরিয়ে নিয়ে আসবে এই চৌধুরী বাজার মহলাল মালাই চায়ের দোকানে।
আমাদের মালাই চা চলে আসছে, এই যে দেখুন বাদামি মালাই চলে আসছে। এখন আমরা এইটা টেস্ট করব, তারপর এইটা রিভিউ দিতেছে আপনাদের। চল ভাই, দেখতে তো ভালোই লাগতেছে। ভালো ভালো। খেয়ে বল ভাই কেমন হয়েছে? সেই সেই ভালো হয়েছে।
এখন আমরা এই চৌধুরী বাজার মহল্লার যেই দোকানের মালিক ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন সবাই?
এই যে আলহামদুলিল্লাহ। ভাই এইখানে কত বছর ধরে আপনি দোকান দিতেছেন?
মানে নেবেন?
ওয়ান ইলেভেন মানে এগারো বছরের মতন হবে এরকম না?
জি।
এইখানে কোন কোন জায়গা থেকে মানুষ চা খেতে আসে আপনার এখানে?
সব শ্রেণীর লোকেরা তো আসে,
সব শ্রেণী, মানে করেন moulovibazar, তারপর rajnagar, এই জায়গা থেকে মানুষ আসে এখানে চা খেতে।
আমাদের বিভাগ ছাড়াও আমাদের বিভাগের পরেও যারা প্রত্যেকে আসে।
হ্যাঁ, আপনাদের আপনাদের এইখানে কি কি চা পাওয়া যায়?
আমার এখানে প্রায়
কত ধরনের চা পাওয়া যায়?
দশ আইটেমের চা আছে,
দশ আইটেমের। আচ্ছা ঠিক আছে,
রং চা সহ বিভিন্ন প্রায় আরো বিশটা আইটেম হইব, কিন্তু মালাই দশটা আইটেম আছে।
শুধু মালাই দশটা। তো গাইস আপনারা যারা এইখানে মালাই চা খেতে ইচ্ছুক সো এইখানে আসতে পারেন। আর ভাইয়ের মালাই চা আমরা অনেক আগে থেকে খাইতেছি, বুঝতেছেন, অনেক টেস্ট, অনেক ভালো হয়। সো যারা যারা rajnagar এর moulovibazar এ কুলাউড়ার আছেন তারা এইখানে এসে মালাই চা একবার হলেও টেস্ট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের যত্ন দিবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।